অনেকখানি ক্ষতিগ্রস্ত, ব্যাপকভাবে পর্যুদস্ত, জয়েন্ট ইনভেস্টিগেশন টিম বলি আমরা, তারা এবং এটা করার জন্য প্রাথমিক পর্যায়ে
বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ার কোনো শঙ্কা নেই, বিপর্যস্ত ব্যাংকিং খাতও ঘুরে দাঁড়াবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেট আয়োজিত মতবিনিময় সভায় এমন কথাই জানালেন Bangladesh bank governor doctor Ahsan H Mansur.
কেন যদি আমাকে কেউ বলে বাংলাদেশ কি অর্থনীতি কি সংকুচিত হয়েছে? না, সংকুচিত হয়নি। হ্যাঁ, হয়তো আমাদের প্রবৃদ্ধিটা 6-7% হবে না, 4% হবে হয়তো, বা 4.5% হবে। যাই হোক, এটা তো একটা রেসপেক্টেবল অ্যামাউন্ট এত কিছুর পরেও। তো এই দিক থেকে আমি বলি কি, আমাদের ইকোনমি খুবই রেজিলিয়েন্ট ইকোনমি, এটা মচকাবে কিন্তু ভাঙবে না। এবং আমাদের ব্যাংকিং খাতও কিন্তু অনেকখানি ক্ষতিগ্রস্ত, ব্যাপকভাবে পর্যুদস্ত, কিন্তু উঠে দাঁড়াবে। বাংলাদেশের কোনো আর্থিক প্রতিষ্ঠানকে আমরা কিন্তু ডিফল্ট ঘোষণা করা বা লক আপ করে দেওয়া, এটা কিন্তু আমরা করিনি। প্রত্যেকটা প্রতিষ্ঠানের প্রত্যেকটা ব্যাংক অ্যাকাউন্ট সচল, ইভেন বেক্সিমকোর, ইভেন এস আলমের গ্রুপের, ইভেন সব বড় বড় যারা সংশ্লিষ্ট ছিলেন তাদের প্রত্যেকের ব্যাংক, মানে যেটা প্রাতিষ্ঠানিক ব্যাংক অ্যাকাউন্ট সেটাকে আমরা জব্দ করা হয়। ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে, কিন্তু প্রাতিষ্ঠানিক ব্যাংক অ্যাকাউন্ট চালু আছে। তারা আমদানি করতে পারবে, তারা রপ্তানি করতে পারবে, তারা বেতন দিতে পারবে। এবং বেতন দেওয়াটা তো আমরা চাই তারা বেতন দিক মানুষের, আমরা তো কর্মস্থান আমরা তো তাদেরকে বেকার করতে পারি না, ফ্যাক্টরিটাকে বন্ধ করে দিতে পারি না। তো এই কারণে আমাদের পলিসিটা একটু ভিন্ন রকমের। আমরা প্রত্যেকটা প্রতিষ্ঠানকেই সহায়তা দিচ্ছি।
টাকা পাচারের সঙ্গে জড়িত কয়েকশো ব্যক্তিকে চিহ্নিত করা হয়েছে জানিয়ে তিনি বলেছেন, তাদের বিষয়ে ল ফার্ম নিয়োগ করা হয়েছে। ল ফার্মগুলো যদি অর্থ আদায় করতে পারে তার নির্দিষ্ট একটা অংশ দেয়া হবে তাদের।
আমরা প্রায় 300 মতো যারা অত বড় আকারের না, কিন্তু 200, 300, 400, 500 কোটি টাকা নিয়ে গেছে, সেরকম কয়েকশো ব্যক্তি আমরা চিহ্নিত করেছি, যাদের পিছনে আমরা ল ফার্মগুলোকে আমরা তাদেরকে হায়ার করতে যাচ্ছি। তাদেরকে বলা হবে যে তোমরা যদি এখান থেকে 100 টাকা পাও, 20 টাকা রেখে 80 টাকা আমাদের দিও।
রুগ্ন ব্যাংক প্রসঙ্গে গভর্নর বলেন,
আমরা বোর্ড চেঞ্জ করে দিয়েছিলাম ইউসিবিএল, সেটাও কিন্তু তাদের কোনোই সাপোর্ট দিতে হয়নি। এখান থেকে তো সাইফুজ্জামান এবং তার ভাইয়েরা মিলে অনেক টাকা নিয়ে চলে গেছে, কিন্তু এই ব্যাংকটা ঘুরে দাঁড়িয়ে গেছে। এখানে কোনো আর্থিক সহায়তা লাগবে না, কোনো ধরনের কোনো হস্তক্ষেপ করার প্রয়োজন হবে না। যে বোর্ড করে দেওয়া হয়েছে মোটামুটি তারা সুন্দরভাবে কাজ করছে। তারপরেও আমরা কিন্তু প্রত্যেকটা ব্যাংকের সাথে আমরা যোগাযোগ রাখছি, প্রতি মাসে তারা রিপোর্ট দিচ্ছে, আসতেছে, এসে আমাদেরকে বোঝাচ্ছে যে কিভাবে তারা একটা রিকভারি ফেজে যাচ্ছে এবং রিকভারিটা কতদিন লাগতে পারে।
এগুলো করার পরেও কিছু ব্যাংক আছে যেগুলো হয়তো পুরোপুরিভাবে আমরা অন ইটস ওন তারা দাঁড়াতে পারবে না, সেখানে সরকার আছে, আমরা আছি, আমরা তাদেরকে যাই করি না কেন আমরা তাদের যে ডিপোজিটর আছে তাদেরকে পুরো টাকা নিশ্চয়তা দিচ্ছি এবং সবসময় বলে আসছি এটা। এবং তারা এই ব্যাংকগুলোকে আমরা হয়তো একীভূত করব এবং করে আমরা সেগুলোকে সুন্দরভাবে একটা শক্তিশালী ব্যাংকই করব। যে কোনো ব্যাংক ভবিষ্যতে কোনো ধরনের মিসরিপোর্টিং অপকর্মের সাথে জড়িত থাকবে, আমরা তাদেরকে ভেঙে দেব। আমরা কোনো ব্যাংক রাখতে দেব না যেটা ফিট অ্যান্ড প্রপার টেস্ট, যেটাকে বলা হয় ইন্টারন্যাশনালি, যোগ্য ভাবে ব্যাংক পরিচালনা করতে না পারবে, তাদের যদি সেই যোগ্যতা না থাকে তাদেরকে আমরা বোর্ড অফ ডাইরেক্টরসে ঢুকাবোই না, ঢুকতে দিব না। এটা রাজনৈতিকভাবে হলেও দেব না। আমার কাছে চাপ এসছে অমুকের কাছে অমুককে দিতে হবে, অমুক রাজনৈতিক দল, আমি বলছি নো, এটা রাজনৈতিক প্রতিষ্ঠান নয়। ব্যাংক হচ্ছে জনগণের আমানতের জায়গা, এখানে নিয়ে এটা নিয়ে রাজনীতি করার জায়গা নয়। আমাদের ব্যাংককে ব্যাংকের মতো চলতে দিতে হবে।
সাদিয়া লাবণী, একুশে টেলিভিশন।
অনেকখানি ক্ষতিগ্রস্ত, ব্যাপকভাবে পর্যুদস্ত, কিন্তু।